আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো তালের রস দিয়ে মালপোয়া পিঠা বা আনতাশা পিঠা, যে যে নামেই ডাকুন না কেন। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি তালের রস দিয়ে ফুলকো ফুলকো মালপোয়া পিঠা। তো আজকে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন আমরা কিভাবে ফুলকো ফুলকো মালপোয়াটা তৈরি করেছি দেখে আসি। তো তালের মালপোয়া বলতে কথা, তালের রস তো এখানে লাগবেই। তো এই যে দেখুন, এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণ তালের রস নিয়েছি বা তালের পিউরি নিয়েছি। তো এখানে হচ্ছে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম দেড় কাপের মতো, আর এখন দিয়ে দিচ্ছি আমি ময়দা দেড় কাপ। তো ময়দা, চালের গুঁড়ো আর হচ্ছে তালের পিউরিটা এভাবে করে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে প্রথমে। তো এটাকে মিক্স করে তারপর হচ্ছে আমি চিনি অ্যাড করব এখানে। এখানে হচ্ছে আমি চিনি দিয়ে দিলাম দেড় কাপের মতো, কারণ হচ্ছে এখানে তালের যে পিউরিটা নিয়েছি তালটা অনেক মিষ্টি ছিল এর জন্য। তো আমি দেড় কাপ দিয়ে আমি প্রথমে ইয়া করতেছি, যদি লাগে পরবর্তীতে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এভাবে করে অল্প অল্প পানি দিয়ে এই বেটারটা রেডি করতে হবে। একবারে বেশি করে পানি দিবেন না, কারণ এখানে হচ্ছে আমি চিনিটা দিয়েছি, তো চিনিটা গলে কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে এর জন্য। তো এভাবে করে অল্প অল্প পানি দিয়ে বেটারটা রেডি করতে হবে। তো আপনারা লিকুইড গরুর দুধ থাকলে ওটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখুন আমার বেটারটা কিন্তু আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন কীরকম ঘনত্বটা নিয়েছি আমি। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। তো আস্তে আস্তে চিনিটা গললে কিন্তু আস্তে আস্তে আরও পাতলা হয়ে যাবে বেটারটা।
তো হয়ে গেছে আমার বেটারটা রেডি করা। তো এখন হচ্ছে ভাজার পালা। তো ভাজার জন্য চলে আসলাম চুলার পর। তো ওই যে আগে থেকে আমি তেলটা গরম দিয়ে রাখছিলাম, তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি বিসমিল্লাহ বলে প্রথম পিঠাটা দিয়ে দিচ্ছি, দেখি কেমন হয়।
কত হইছে কত হইছে? একশো নিরানব্বই বারো তেরো
তো দেখি প্রথম প্রথম পিঠাটা কেমন হয়।
একশো আঠাশ থেকে পঁয়তাল্লিশ। আর আছে
তো এই যে দেখুন আস্তে আস্তে
আমি বাইশ।
পিঠাটা উঠে গেছে। তো প্রথম প্রথম পিঠা মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে, খারাপ না।
আমি তো তুই তো আমি তো যেতে গেছিলাম, তুই শোধ করবি ইয়া
তো এখন হচ্ছে আমি পিঠাটা উল্টিয়ে নিব।
যায় না
ওই পিঠটা হয়ে গেছে পিঠার।
যায় না। পাঁচ
তো হে হয়ে গেছে, দেখুন এই যে আমি উল্টিয়ে দিয়েছি পিঠাটা, মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে।
পঞ্চাশ
তো হয়ে গেছে আমার প্রথম পিঠাটা। এখন হচ্ছে পিঠাটা উঠিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর একটা কালার আসছে। তো এটা যেহেতু চিনির পিঠা এবং কি তালের পিউরি মিক্স করা, তো কালারটা এরকমই আসবে। তো আমি দ্বিতীয় পিঠাটা আবার দিয়ে দিচ্ছি, দেখুন সেমভাবে দ্বিতীয় পিঠাটা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন এই পিঠাটাও ফুলে উঠছে। তো এখন হচ্ছে পিঠাটা উল্টিয়ে নিচ্ছি আমি। এই যে উল্টানো হয়ে গেছে। তো প্রথম পিঠাটাও খুব সুন্দর হয়েছে, দ্বিতীয়টাও অনেক সুন্দর ফুল ফুলে উঠছে, ভালো হয়েছে মাশাআল্লাহ দিলে পিঠাগুলো। তো প্রথমটা যেহেতু ভালো হয়েছে, সবগুলো পিঠাটাই সব পিঠাগুলোই সুন্দর হবে। এটাও হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
তো সেমভাবে আমি পিঠাগুলো ভেজে নেব, সবগুলো পিঠা। তো সবগুলো আর শেয়ার করব না, তো সবগুলো তো আর শেয়ার করা যায় না, তো এর জন্য আমি দুইটা পিঠা আপনাদের মাঝে শেয়ার করে দেখালাম কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এভাবে করে সব পিঠাগুলো ভাজবো। দেখুন মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর হয়েছে, আমার প্রত্যেকটা পিঠা ফুলে ফুলে গেছে, একদম ফুলকো ফুলকো পোয়া পিঠা। তো এভাবে আপনারা এখন বানিয়ে নিতে পারেন এই তালের রস দিয়ে তালের মালপোয়া পিঠা বা তালের আনতাশা পিঠা। তো এখন বাজারে অ্যাভেলেবেল এই তালটা পাওয়া যাচ্ছে, তো আপনারা এভাবে করে তালের পিঠাটা তৈরি করে খেতে পারেন এবং কি তাল বাজার থেকে এনে এটা রেখে দিতে পারেন, বড় পরেও খেতে পারেন। তো এই তালটা কিন্তু আমার আগের ছিল ফ্রিজে, ওই তালটা দিয়ে আমি আজকে পিঠাটা তৈরি করলাম। তো আজকের এই পিঠার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো যারা লাইক দেননি এখন পর্যন্ত একটা লাইক দিয়ে দেন প্লিজ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।